এলাম, সারা পৃথিবী সাড়ে চার হাজার ধর্ম আছে, সবাই বলছে আমরা অরিজিনাল, আমরা মুসলমানরাও বলছি অরিজিনাল। তবে আল্লাহর কালাম তোমার কাছে জানতে এলাম, পৃথিবীতে সাড়ে চার হাজার চার হাজার ধর্ম আছে, সবচেয়ে অরিজিনাল কারা তুমি একটু প্রমাণ করে দেখিয়ে দাও। আল্লাহর কালাম বলছে বুদ্ধি থাকলে খুলে দেখে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো আল্লাহর কালাম, হতভাগা গোলাম তোমার কাছে সালেন্ডার হলাম। আল্লাহর কালাম বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, পৃথিবী যত জাতি থাক না কেন, পৃথিবী যত ধর্ম থাক না কেন, আমি আল্লাহ কোন ধর্মকে অ্যাকসেপ্ট করি না, কোন ধর্মকে পছন্দ করি না, কোন ধর্মকে আমি আল্লাহ মনোনীত আমার কাছে গ্রহণযোগ্য নয়। আমার কাছে যেটা গ্রহণযোগ্য ওটা হলো ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলুন আল্লাহু আকবার। ওটার নাম হলো ইসলাম। চিল্লে বলা যাবে আল্লাহু আকবার। নারাই তাকবীর, নারাই তাকবীর। তাহলে বোঝা গেল মানার মতন ধর্ম পেলাম কি? জোরে বলেন, জোরে বলেন ইসলাম। তাহলে চলার মতন পথ বার করতে হবে, ঠিক না ভুল কথা? জোরে বলেন। কোন পথে চলবো, কোন পথে চলবো? ও রব্বুল আলামিন আল্লাহ, পৃথিবীতে অনেক জ্ঞানী পণ্ডিত ঋষি মুনি মহর্ষি এসেছে, কার পথ অনুসরণ করে চলবো? ডাক্তারের মেনে চলবো না মাস্টারের মেনে চলবো, না চিফ মিনিস্টারের মেনে চলবো, না হোম মিনিস্টারের মেনে চলবো? পৃথিবী কার অনুসরণ করে চলবো? ওগো আল্লাহর কালাম আবার তোমার কাছে জানতে এলাম, তুমি একটু বলে দাও। দাদার অনুসরণ করে চলবো, ওদিকে দিল্লি দাদার গুতুগুতি, আর আমাদের পশ্চিমবাংলা কলকাতা দিদির গুতুগুতি, কার অনুসরণ করে চলবো? ওগো আল্লাহর কালাম তোমার কাছে জানতে এলাম। আল্লাহর কালাম বলছে বুদ্ধি থাকলে আমাকে খোলো, আমি আল্লাহর কালাম করে দেবো প্রমাণ, জানাই তোমার ওগো আল্লাহর কালাম সালাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কালাম বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ করে দিলাম ঘোষণা, পৃথিবী কোন জ্ঞানী পণ্ডিত ঋষি মুনি মহর্ষি, কোন doctor master chief minister home minister দাদা দিদি কারো চলবে না, আর কারোর ফলো করলে জাহান্নাম হবে ঠিকানা, ওখান থেকে কোনো মামু বাঁচাতে পারবে না। আল্লাহর কালাম বলছে, আল্লাহ পাক জানিয়ে দিলেন আমার নবীকে ফলো করবি, অন্য কারোর করবি না। এটাই কোরআনের ঘোষণা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ করে দিলাম ঘোষণা, আমার নবীকে ফলো করবি, অন্য কারোর করবি না। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে ফলো কার করে চলতে হবে? জোরে বলেন, জোরে বলুন। নবীকে। ওগো আল্লাহর কালাম সবাই বলতে পারেন, হুজুর ইনডাইরেক্ট হলো ডাইরেক্ট হলো না, নবীকে মানতে হবে। কোন জায়গা বলেছে বলো না? কোরআন বলছে আমাকে খোলো না। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কালাম বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। চিল্লে বলা যাবে না আল্লাহু আকবার? আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমার হাবিব যেটা দেবে ওটা তোরা মেনে নিবি, ওটার প্রতি আমল করবি। হাবিব যেটা ছাড়তে বলবে ওটা তোরা ছেড়ে দিবি। কি বললো? হাবিব যেটা দিয়েছে ওটা ধরে নিবি, আর হাবিব যেটা ছাড়তে বলেছে ওটা তোমরা ছেড়ে দেবে, ওটা তোমরা ছেড়ে দেবে। ছাড়া আর ধরার নাম হলো ঈমান। কি বললাম? ধরে বলেন। বলে হুজুর এটা যদি ধরা যায় কি হবে তুমি একটু বলো। প্রথম ছাড়া ধরার নাম হলো ঈমান। নবী যেটা ছাড়তে বলেছে ওটা ছেড়ে দেবে যারা ইমানদার হবে তারা, আর নবী যেটা ধরতে বলেছে এটা ধরে নেবে যারা ইমানদার মুমিন মুসলমান হবে তারা। এবার তার ভিতরে আমরা কারা একটু টালি করে দেখিনি, তারপরে ভিতরে ঢুকবো। এ সোনার মানিকেরা, নবী যেটা দিয়েছে ওটা আমরা ধরতে পেরেছি, তোমরা বলো। নবী বললেন খবরদার, ইহুদিদের কালচার তোমরা নেবে না, নাসারাদের কালচার তোমরা নেবে না।
আমরা ওটা বগলের ভিতরে ভালো করে ঢুকে নিয়েছি, মউত পর্যন্ত ছাড়বো না। বলছি হুজুর একটা দলিল দিয়ে দেখিয়ে দাও না। দলিল তোমাদের কাছে দেবো, অন্য কারোর কাছে দেবো না। কিন্তু কোরআন মোমেনদের জন্য, মোনাফেকদের জন্য না, বেঈমানদের জন্য না। কোরআনটা হলো মোমেনদের জন্য উপকার, ঠিক না ভুল কথা জোরে বলেন। তবে কোরআন সবার জন্য, পৃথিবী যত জাতি আছে, ধর্ম আছে, ধর্ম সবার জন্য। কি বললাম? জাতি, ধর্ম, বর্ণ সর্বযুগের সর্বকালের জন্য কোরআন, সব জাতির জন্য কোরআন। কোরআন এক জায়গায় আল্লাহ পাক কোন জায়গায় এরকম বলেনি, যে জায়গায় ডকুমেন্ট দিয়ে বললেন হুদাল্লিল মুসলিমিন বলেনি, হুদাল্লিন না, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সমস্ত পৃথিবীর যত জাতি আছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে, যারা এসে গেছে, প্রত্যেক মানুষের জন্য আমি আল্লাহ কোরআনটাই হেদায়েত করে পাঠিয়েছি, সকলের জন্য কোরআন পাঠিয়েছি। তবে কোরআনটা উপকার কারা পাবে? যারা মুমিন মুত্তাকি হবে, কোরআন থেকে উপকার তারা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ। এ সোনার চাঁদ বন্ধুরা, এ যুবকেরা, এটা মুনাফিকদের জন্য না, বেঈমান নাফরমানদের জন্য না। কোরআন কোন জায়গা বলছে? ইহুদি নাসারাদের কালচার। এ যুবকেরা, ইহুদি নাসারাদের কালচার কেন আল্লাহ পাক জানিয়ে দিলেন, আহাল্লাহুল বায়া ওয়া হারামা রিবা, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছি আর সুদকে হারাম করে দিয়েছি। এটা হলো খ্রিস্টানদের কি চরিত্র। খ্রিস্টানরা সুদের ব্যবসা করে, ইহুদিরা সুদের ব্যবসা করে, ইহুদি জাতিরা সুদের ব্যবসা করে, অতএব তোমরা সুদের ধারে বাড়ে যাবে না। আর আল্লাহ কোরআন পাকে অন্য জায়গা করে দিল ঘোষণা, আমি আল্লাহ মদকে হারাম করে দিয়েছি। ওটা খ্রিস্টানরা মদের ব্যবসা করে, খ্রিস্টানরা মদ খায়, ইহুদিরা সুদ খায়, খ্রিস্টানরা মদ খায়, তোমরা সুদ ব্যবসা করবে না, মদের ধারে বাড়ে যাবে না। আর আমরা হলো এই দুটো ভালো করে বিবির মতন মহব্বত করে রেখেছি, বিবি ছাড়া যাবে, দুটো ছাড়া যাবে না। ঠিক না ভুল কথা জোরে বলেন? এই দুটো ছাড়ি কপালে ক্ষতি আছে। ঠিক না ভুল কথা? এ ঠিক বলছি না ভুল বলছি? এই আছে না কি বলেন? আছে তো। এ দুটো আমাদের সমাজে র চলছে। এ যুবকেরা, আল্লাহ নবী বললেন, মান তাশাব্বা ফাহুয়া মিনহু। আল্লাহ অপরদিকে বললেন আমার নবীকে যেটা নবী ছাড়তে বলেছে ওটা তোমরা ছেড়ে দেবে, এর নাম হলো ইমানদার। আর নবী যেটা ধরতে বলেছে ওটা তোমরা ধরে দেবে, নবী যেটা ধরতে বলেছে ওটা আমরা ছেড়ে দিয়েছি। নবী বলল বিবিকে পর্দা করবে, ঠিক না ভুল কথা? পর্দা চর্দা তুলে দিলাম, ঠিক না ভুল কথা? জোরে বলেন। আজকের পর্দা দেখা যায় না, আমাদের মায়েদের যে হাল, বেপর্দা এমন অবস্থা চলে। এ নন্দকুমারে, এ মেদিনীপুর এলাকার জনযুবকেরা, আহ নন্দকুমার চৌমাথা দেখলে কি অবস্থা, তাকানো যায় না, যায় কি জোরে বলেন না। আরে কলকাতা মুসলমানদের মেয়েদের মার্কেটিং দেখলে ঠান্ডার সময় কাপড় পরতে লাগবে না, এর নিচে আর লাভবো না, ঠিক না ভুল কথা জোরে বলেন। তবে মেদিনীপুরের মেয়েরা অনেক ভালোরা পর্দা থাকে, ঠিক না ভুল কথা জোরে বলেন না। এ যুবকেরা, সোনার মানিকেরা, আল্লাহ নবী আমাদের যেটা দিয়েছে সালাম দিতে বলেছে, আমরা কিন্তু সালাম দিই না। সালাম দিতে আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দাও। আর কি করো, মেহমানদারি করো। আমরা দুটোই কৃপণতা করি, ঠিক না ভুল কথা জোরে বলেন না। এই দুটোই কৃপণতা করি, বাড়িতে মেহমান আনলি মাথায় বাস পড়ে, ঠিক না ভুল কথা বলেন। নবী বললেন যার বাড়িতে মেহমান আসে, যার বাড়িতে মেহমান আসে তার কপালটা নসিবটা ভালো, ওর রুজিও খেয়ে যাবে, তোমার বাড়িতে সাতটা রহমত দিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার বাড়িতে যত মেহমান আসবে আল্লাহ তার বাড়িতে তত বরকত দেবে। নবী ইব্রাহিম খলিলুল্লাহ, খলিল মানে বন্ধু আর হাবিব মানে বন্ধু। নবী ইব্রাহিম খলিলুল্লাহ মেহমান ছাড়া খানা খেতেন না। নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিন দিন না খেয়ে আছে, মেহমান পায় না বলে। এ জন্মুখেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী ইব্রাহিম খলিলুল্লাহর বাড়ির পাশ থেকে এক এক বেদিন যাচ্ছে, নবী ইব্রাহিম খলিলুল্লাহ বাড়িতে ডেকেছে, দেখার পরে দস্তরখান বিছিয়ে দিয়েছে, বলে আল্লাহর নাম করে খাওয়া শুরু করো। ইব্রাহিম খলিলুল্লাহ যখন বললেন না বাড়ি আল্লাহর নাম করে শুরু করো, বলছে আমি আল্লাহর নাম নিতে পারবো না। নবী ইব্রাহিম খলিলুল্লাহ রেগে গেলে বলে তবে খেতে হবে না, দস্তরখানতে উঠে চলে গেল। আমার আল্লাহ ধমকি দিল, ইব্রাহিম খলিলুল্লাহ তুমি আজকে এক সাজের খানা খাওয়ার জন্য আমার বান্দাকে আল্লাহ বলার জন্য মজবুরান করেছে, সত্তর বছর বয়স হয়ে গেছে, ওই একবার আমি আল্লাহ আল্লাহ বলে ডাকে না, তথাপি আমি ওকে খানা দিই। জোরে বলো। এ যুবকেরা, সোনার মানিকেরা, বলার উদ্দেশ্য এটা নয়, আমার আল্লাহ মেহমানদারির এতটা মর্যাদা দিয়েছে। নবী সাহাবারা মেহমানদারির ব্যবস্থা করত, এ যুবকেরা অন্ধকারে খানা দেওয়ার সময় নিজের বাড়ি নিজের বাড়িতে পেট ভরে খাওয়ার মতন খানার ব্যবস্থা ছিল না। মেহমান এসেছে, নবী পাঠিয়েছে, রাতের বেলা খানা খাওয়ার সময় লম্প চেরাগ লিখে দিয়েছে। আগে তো টিউবলাইটের কারেন্টের ব্যবস্থা ছিল না। কি ছিল বাবা? প্রদীপ ছিল, লম্পর বলতো, আমরা লম্পর বলি, হ্যাঁ না? প্রদীপ চেরাগ গুলো লিভিয়ে দিল। মেহমানের সঙ্গে মুখ নাড়াচ্ছে। মেহমান যদি ভালো করে খায় পেট ভরে খাওয়া হবে না। বাড়ির কি আছে? বাড়িতে মেহমান এসেছে, বিবি বাচ্চা সব ভুকা আছে, মেহমানকে পেট ভরিয়ে খাইয়ে দিল, রাতের বেলা শুইয়ে দিল। সকালবেলা যখন ঘরে গেল, নবীর দরবারে গিয়েছে, ফজরের নামাজ বাদ নবী আমার খোঁজখবরি জানান, আমার আল্লাহ তোমার উপরে এতটা খুশি হয়েছে, এতটা রাজি হয়েছে, আল্লাহ তোমার জন্য স্পেশাল জান্নাতের ঘর বরাদ্দ করে দিয়েছে। জোরে বলুন। এ নবীর দরবারে এতটা মানুষ গরিব ছিল, অসহায় ছিল, আল্লাহ নবী কোন জায়গায় এক জায়গাতে খাসির মাথা পেয়েছে, একজনের বাড়ি হাদিয়া করলো। ও বলল, আমার বাড়িতে খাবার মতো আছে, পাশের বাড়িতে মনে হয় নাই। ওর বাড়িতে আবার ঘুরতে বললো, মনে হয় পাশের বাড়িতে নাই। এই হলো মুসলমানের আখলাক চরিত্র। আজকের আমরা নিজে খেতে পারলি সব ভালো, অপরে যা যেখানে যায় চুলের ছাই যায়, ঠিক না ভুল কথা? আমার ভাই না খায় না খাক, নবী সাহাবাদের আখলাকটা কেমন আপনাদের কাছে তুলে ধরছি। ওই মাথাটা, খাসির মাথাটা ঘুরতে ঘুরতে যার বাড়ি যায় সে মনে করে আমার মনে হয় ভালো আছে অবস্থা, পাশের বাড়ি মনে হয় ভালো নয়, অতএব ওর হকদার মনে হয় পাশের বাড়ি। ঘুরতে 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 অবশেষে তার বাড়িতে শুরু হয়েছে, তার বাড়ি পৌঁছে গেছে। ধরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর আজকের আমাদের বাড়িতে মেহমান আলি পানি পর্যন্ত দেয় না, এই দেয়? জোরে বলে দেয় না। সোনার মানিকেরা ওদিকে যাব না, ভিতরে ঢুকি। তাহলে বোঝা গেল মানার মতন ধর্ম পেলাম কি? জোরে বলেন ইসলাম, ঠিক না ভুল কথা? চলার মতন পথ পেলাম আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবকেরা, সর্বকালে সর্বযুগে আমার নবী শ্রেষ্ঠ নবী, কি নবী পেয়েছি আমরা জানি না। এ জন যুবকেরা, পৃথিবীতে এমন কোন ধর্মগ্রন্থ নাই যে ধর্মগ্রন্থ আমার নবীর নাম জেকের করা নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। তওরাতে পাবে, ইনজিলে পাবে, জবুরে পাবে, বাইবেলে পাবে, ঋগ্বেদে পাবে, সামবেদে পাবে, যজুর্বেদে পাবে। কি বললাম? আমার নবীর নাম, আমার নবীর বাপের নাম কি? জোরে বলেন। কথা বলেন।
আব্দুল্লাহ। আর আমি যদি বলি আমার নবীর বাপের নাম হলো দেবদাস, এটা কি হবে পাস হবে? আর আমি পাস করিয়ে দেখিয়ে দেবো আমার নবীর বাপের নাম হলো দেবদাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার নাম পানি তার নাম জল। কি বললাম? এর ভিতরে আছে অনেক কল। ইংরাজিতে বলে ওয়াটার, ফার্সিতে বলে আব, আরবিতে বলে মাউন, বাংলাতে বলে জল, আছে অনেক কল। আর হিন্দিতে বলে পানি। এটা আমরা সবাই ভালো করে জানি, ঠিক না ভুল কথা জোরে বলেন না? আব্দুল্লাহ মানে কি? প্রথম বাংলা করি আরবিটা। আব্দু মানে বান্দা, দুল্লাহ মানে, জোরে বলেন শিখে নেন, আব্দু মানে বান্দা, দুল্লাহ মানে আল্লাহ। বাংলা মানে হলো আল্লাহর বান্দা, এটার আরবি হলো আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। সংস্কৃতিতে বলা হয় দেবদাস। দেব মানে খোদা, দাস মানে বান্দা। সংস্কৃতিতে দেব মানে খোদা আর দাস মানে বান্দা মানে গোলাম। এর আরবি হলো আব্দুল্লাহ আর সংস্কৃতি হলো দেবদাস, আর বাংলাতে মানে হলো আল্লাহর বান্দা। ঠিক না ভুল কথা জোরে বলেন? অতএব নবীর বাপের নাম হলো দেবদাস। পণ্ডিতরা যারা, এ জন যুবকেরা, পণ্ডিতরা ব্রাহ্মণ বলি, ব্রাহ্মণ ভাইরা যখন বৃদ্ধ হয়ে যায়, এ জন যুবকেরা বৃদ্ধ যখন হয়ে যায়, ওনার ছেলের কাছে ছেলেকে নিয়ে নদীর কিনারায় যায়। যাওয়ার পরে বলছে, বেটা তোর আজকের এমন একটা মন্ত্র আমার যা আছে সব তো দিয়ে দেব। আমাদের পীর মুরিদি কোন পীর সাহেব যখন বৃদ্ধ হয়ে যায়, ওই সময় যোগ্য সন্তান থাকলে, বেটা থাকলে তার দিয়ে দেয় না দায়িত্ব, দেয় না? আর না হলে যোগ্য যদি সাগরের থাকে তার দায়িত্ব দেয় তো। তাহলে পণ্ডিত নিজের বেটা পণ্ডিতের বেটা পণ্ডিত হয়, ঠিক না ভুল কথা জোরে বলেন? ব্রাহ্মণের বেটা ব্রাহ্মণ হয়। এ যুবকের, আমার ইসলামটা এত বড়, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই কাউকে ছোট করতে চাই না। একই স্কুলে পড়াশোনা করেছি, একই স্কুলে একই এলাকায় আমরা থাকি, একই পাড়া বাস করি। হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে বাস করতে চাই, কাউকে ছোট করতে চাই না। তবে ওনাদের কেতাবে যা লেখা আছে তাই বলছি। এ সোনার মানিকেরা, পণ্ডিত নিজের বেটাকে নিয়ে বলছে, বেটা তোর আজকের আমার মন্ত্রটা তোকে শিখিয়ে দিচ্ছি, আমার দায়িত্বটা তোর দিচ্ছি, খবরদার কাকে বলবি না। কি বলে? পশ্চিম দিকে মুখ করে না, সূর্যটা যখন উদিত হয় পূর্ব দিকে মুখ করে বলে কসম খা কাউকে বলবি না, এই মন্ত্রটা যদি কেউ শিখে নাই তোর পেটের ভাত আনো হবে না। বলছে কি বেটা? বলছে বলো। লা ইলাহা হরতি পাপা মিল্লা পরদমে পাদাম তু जो চैन সরগে তু যাবে না মে হামদাম। বেটা তুই পড়ে নে লা ইলাহা হরতি পাপাম, তোর পাপ হারাম হয়ে যাবে। তুই চাইন স্বর্গে যদি তুই স্বর্গে যেতে চাস, তু যাবে না মে হামদাম, তো মোহাম্মদ কো এতাবাত করনে ওয়ালা বান যা, ফার্মা বরদানি করনে ওয়ালা বান যা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। যখন হিন্দু ভাইদের কেউ মারা যায়, এ জন যুবকেরা তুলসী তোলা শুইয়ে দেয়, দেওয়ার পরে কি করে, তুলসী তোলা যখন শুইয়ে দেয় দিয়ে ঘরের উপর বিছিয়ে দিয়ে মরণের পরে পণ্ডিতকে ওর কানে কানে শোনায়, বলে কি বলো? বলে পড়ে নে লা ইলাহা হরনি পাপা মিল্লা পরদমে পাদাম তু जो চैन সরগে তু যাবে নামে হামদাম। বেটা তুই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নে, হরনি পাপাম তোর পাপ হারাম হয়ে যাবে। তু চैन স্বর্গে যদি তুই স্বর্গে যেতে চাস, তু যাবে নামে হামদাম, তো মোহাম্মদ কো ইতবাত করনে ওয়ালা बन जा, ফারমা বরদারি করনে ওয়ালা बन जा। আর এটাই কোরআনের আয়াত একটু আগে আপনাদেরকে বলেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবী কারোর ফলো করে চলবি না, আমার নবীকে ফলো করে চলবি। মডেল যদি বানাতে হয় আমার নবীকে বানাবি, অন্য কারোর বানাবি না। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বলছে আজ্ঞানে হে পিন পরথ ও মোহাম্মদ আন্ধি কারণ নাশো। কি বলছে? আখিরি অন্তিম মহর্ষি, অন্তিম পণ্ডিত যিনি আসবে, কল্কি অবতার যাকে বলেন হিন্দু ভাইরা, ও কল্কি যুগ চলে গেছে। কি বললেন? উনি ঘোড়ায় চড়ে আসবে, হ্যাঁ না, ঘোড়ার যুগ আছে, উট চড়ে আসবে, মরুস্থলে আসবে, সাম্বল গ্রামে আসবে। ইন্ডিয়ার সাম্বল নয়, এ তফসির অন্য সময় করব সোনার মানিকেরা। ও সাম্বলটা হলো মদিনা মক্কা নগর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমানওয়ালা শহরে আসবে, যিনি আসার পরে কমের গোমরাইকে দূর করবে, সমাজের গোমরাইকে দূর করবে, সোসাইটির গোমরাইকে দূর করবে, পৃথিবীর যত গোমরা অন্ধকারকে দূর করে দেবে, প্রজ্বালিত আলো জ্বালিয়ে দেবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
তাকবীর। এটা বলছে আজ্ঞান হে পিন পদত্ত ও মুহাম্মদ আন্ধি কারুণ্যাস। আমার নবী যে যুগে এসেছিল ওই যুগটার নাম কি জোরে বলেন? যুগটার নাম আইয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ। পৃথিবী এমন বর্বরতার যুগ কোন যুগে ছিল না, যে যুগে বাপ বেটা এক জায়গায় বসে শরাব পান করত, বাপ বেটা একটা মেয়ের সঙ্গে ধর্ষণ করত, নিজের কলিজার টুকরো বেটা বেটিকে নিজে হাতে কবরে পুঁতে মেটে মেরে দিত, মাটি চাপা দিত। জন যুবকেরা লটারি টিকিট কাটতো, এ যুবকেরা কোন জোড়ার শক্তিশালীকে দুজনকে লড়াই লাগিয়ে দেওয়া হতো, যে হেরে যেত জিন্দা কেটে তার রক্ত পান করত, মাথার খুলি কেটে নিয়ে তাকে মদ পান করত। এরকম যুগ আজকের আছে জনযুবকেরা। এসব ছেলেদের বিয়ারা করছে, আপনারা দেখতে পাচ্ছেন না, লাইভ চলছে এটা, কত মানুষ দেখছে জানেন?